লোক দেখাতে পারবেন না ওখানে বসে। আর এখানে বসে লোক
হাতের বাম সাইডে ঢুকে যাবেন তাড়াতাড়ি আইসা আপনাদের সিরিয়াল ধরলে ভালো, আপনাদের জন্য সিট রাখছি কয়েকটা।
নেট আছে আপনার?
ভালো আর কি ভাই।
এই দুটো চেয়ার তো আমরা
এটা তো চেয়ার না রে ভাই, রাস্তা।
কিন্তু প্রথম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কেন্দ্রীয় সদস্য সম্মেলন শুরু হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, কিন্তু থাকছে না ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। কে হচ্ছে হঠাৎ করে এই সভাপতির পরিবর্তন কেন? আজকে আদ্যপান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা, আপনারা অবশ্যই থাকবেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এশিয়া মহাদেশের ভিতরে অন্যতম একটি ছাত্র সংগঠন এবং বাংলাদেশ সহ বিশ্বের ভিতরে সবচেয়ে নাম করা, সততা, নিষ্ঠা, ন্যায়পরায়ণ এই মেধাবীদের সংগঠন আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সেটা বাংলাদেশে শুধু বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে আছে তার আন্তর্জাতিক কমিউনিকেশন। আজকে আপনাদের সামনে এই জন্য বলছি কেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম থাকছে না, তার কারণ হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুরু থেকে 1977 সালের 6 ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত প্রত্যেকটি সেশন কমপ্লিটলি সবসময় ক্লিয়ার করে থাকে। প্রতি বছর ডিসেম্বর জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি এই সিস্টেমটা, সেশনটা সবসময় করেছে, অনুকূল প্রতিকূল প্রত্যেকটা সময় তারা এই কাজগুলো করেছে। অথচ তাদেরকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানো হয়, তারা কি করেছে না করেছে, ছাত্রদল তারা সেই ব্যাপারে বিভিন্ন রকমের বিতর্কিত ছুড়ে দিয়েছেন ছাত্র শিবিরের কাছে। কিন্তু ছাত্র শিবির এইটা জবাব না দিয়ে ছাত্র শিবিরের কাজ হচ্ছে তাদের নিজেদের ঠিক করা, মেধাবীদের ঠিক করা, ছাত্রদের ঠিক করা, ছাত্রীদের ঠিক করা, সমস্ত অর্গানকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তাদের দখলে নিয়ে কিভাবে কাজ করা যায়, মানুষ তৈরির কারখানা তৈরি করা যায়, ইনসাফ প্রতিষ্ঠিত করা যায়, একটা ভালো মানুষের রূপান্তরিত করা যায়, সকল কিছুকে তারা পজিটিভলি দেখে তাদের মতো কাজ করতে থাকে এবং এগিয়ে যাচ্ছে সামনে। আজকে ছাত্রদল কি করেছে না করেছে বিগত দিনে আপনারাই দেখেছেন, বাংলাদেশের মানুষ দেখেছে, ছাত্র সমাজ দেখেছে। তারা তৃণমূল পর্যায় থেকে মেইন লেভেল অর্থাৎ রাজধানী পর্যন্ত কি করেছে, কোন প্রতিষ্ঠানে কি চমক দেখিয়েছে, কোন প্রতিষ্ঠানে কাকে সংবর্ধনা দিয়েছে, এইটা কি করেছে তারা। কিন্তু বিগত দিনে ছাত্র শিবির তাদের বাইরে বেরোলেই গুলির নির্দেশ ছিলেন, তারপরেও প্রত্যেকটা প্রোগ্রাম অর্গান চালু করেছে। ছাত্র শিবির এমন একটি সংগঠন যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শ নিয়ে, দিন প্রতিষ্ঠার কাজ নিয়ে দীপ্ত কাফেলায় সংযুক্ত করা একটি সংগঠন, যাদের আছে অসংখ্য শহীদ, শত শত শহীদ, যে শহীদের নজরানা পেশ করেছেন আল্লাহ দিন বিজয় করার জন্য। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দেখানো পথে যারা ছিলেন, আজকে তাদের বিজয় হতে চলেছে। আপনাদের কাছে এই জন্য বলছি, পরবর্তী ছাত্র শিবিরের সভাপতি আমরা বর্তমান দেখতে পাচ্ছি সদস্যদের ভোট হবে। এই ভোটের মধ্যে আমরা যেটা অনুমান করতে পারছি, আগামীর বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি হচ্ছে নুরুল ইসলাম সাদ্দাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আভ্যন্তরীণ বিষয় যেটা আমরা বুঝতে পেরেছি যে ভোট কার দিকে পড়তে যাচ্ছে, কেন ভোট পড়তে, তারা কিন্তু স্বচ্ছতা নিয়েই কাজ করে থাকে। এবং সেক্রেটারি হতে যাচ্ছে সিবগাতুল্লাহ। আপনারা জানেন কেন্দ্রের এই সিস্টেমগুলো সবচেয়ে বেশি মানুষকে অনুপ্রাণিত করে। তাদের নেই কোনো গোলহল, নেই কোনো কলহ, নেই কোনো গোলযোগ, কোনো গণ্ডগোল, মারামারি, ফাঁসাফাতি, একে অপরের পদ নিয়ে দ্বন্দ্ব বিরোধ, এই ধরনের কখনোই ৭৭ সাল থেকেই পর্যন্ত কখনোই কোনো রকম একটা সিঙ্গেল বিষয় নিয়ে এই ধরনের তর্ক বিতর্ক হয়নি। আজও হবে না, আগামীতেও হবে না। কেন হবে না? ছাত্র শিবির জানে কিভাবে ডিসিপ্লিন রক্ষা করতে হয়, ছাত্র শিবির জানে কিভাবে কোরআনের সম্মান দিতে হয়, ছাত্র শিবির জানে কিভাবে রসুলের আদর্শকে প্রতিষ্ঠিত করতে হয়। সমস্ত কিছুকে বাস্তবায়ন করার লক্ষ্যে আজকের যে পদক্ষেপ বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য। কারণ বাংলাদেশে অন্যতম একটি ছাত্র সংগঠন, যেটা বিলুপ্ত করার জন্য শেখ হাসিনা সবসময় উঠে পড়ে লেগে গিয়েছিলেন। এবং সেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সে বলেছিলেন ছাত্র শিবিরকে দেখা মাত্রই গুলি করবে। এই গুলি ছিল পাখির মতো, পাখিকে মারা যেমন কোনো ব্যাপার ছিল না, একটা মানুষ অথবা একটা ছাত্র শিবিরকে মারা তখন কোনো ব্যাপার ছিল না। অসংখ্য মানুষকে ক্রসফায়ারের নামে ছাত্র শিবিরের ভাইদেরকে হত্যা করেছে। অসংখ্য ভাইকে, এখন 11 জন ভাইকে ছাত্র শিবির এখনো খুঁজে পায় নাই। তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দিন প্রতিষ্ঠার কাজ করত, তাদেরকে ধরে নিয়ে গুম করে হত্যা করা হয়েছে। এ ধরনের অসংখ্য নজরানা ছাত্র শিবিরের মধ্যে আছে।
আপনাদের কাছে একটি মাত্র বিষয় যে ছাত্র শিবির কি মনে হয় আপনার কাছে? বাংলাদেশের আগামীর কর্ণধর, বাংলাদেশের রূপকার, বাংলাদেশের সমস্ত অর্গানকে তারা সুশৃঙ্খল রূপান্তরিত করতে পারবে একটা ডিজাইন আধুনিক আদলে, সেটাকে আপনার মনে হয়? কিন্তু ছাত্র শিবিরের মনে হয় যে বাংলাদেশটাকে তারা স্বপ্ন মনে করে, বাংলাদেশটাকে তারা সার্বভৌমত্ব একটা মা মাটির মতো যত্ন করে এদেশটার সার্বভৌমত্ব রক্ষা করে তারা দেশের অতন্ত্র প্রহরীর মতো কাজ করে যাচ্ছে। আপনাদের সামনে আজকের অত্যন্ত কঠিন একটি ভিডিও, যে ভিডিওটি আপনারা এখন দেখবেন এবং আপনারা অবশ্যই মন্তব্য করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সব সময় থাকেন আমাদের সাথে, সঠিক তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হচ্ছি খুব শীঘ্রই।